Hello ma'am, আপনি কি জিমিনের ঘরের পাসওয়ার্ডটা বলতে পারবেন? উনি যদি পাসওয়ার্ড না জানেন তাহলে? উনি পাসওয়ার্ড জানেন, কারণ তাকে মাঝে মধ্যে এখানে আসতে দেখা যায়।
জিমিন তো পুরো অবাক হয়ে যাবে।
এই মাইকটা তুমি জিমিনকে পরিয়ে দিও।
এটা কি এখন করব?
দরজা খোলা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। জিমিন, জিমিন তুই কই? এখনো ঘুম থেকে উঠিস নাই? আরে শিওরের সময় হয়ে গেছে, ওঠ। এটা কে? Jungkook? হ্যাঁ। Jungkook, এটা কি তুই? আরে হ্যাঁ আমি। এটা কি মাইক নাকি? হ্যাঁ। বাইরে কি কেউ ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে? ওরা আসতেছে। আমার গায়ে কিন্তু এখন জামা নেই। তুই তো সবসময় এমনি থাকস। আমরা এইভাবে কিভাবে শুট করব? আরে এই নে মাইক ধর। তোমরা কি আসলে আমাকে এই অবস্থায় ভিডিও করছো? তোমরা একটু দাঁড়াও, আমি একটু জামা কাপড় পরে আসি। আরে দাঁড়া, আমি বাইরে অপেক্ষা করি। অল্প একটু ড্রেস আপ হওয়ার সময়টা দাও।
হা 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 হা, ব্যাপারটা সত্যি অনেক হাস্যকর।
আমি তোকে একটা মনস্টার ভাবছিলাম। মানে তুই কি আমাকে ডাকাত মনে করছিলি নাকি? আমি তোকে দেখে ভাবছি আমার রুমে কোনো মনস্টার ঢুকে পড়ছে। আর কিছু পেলি না, এই কারণে তুই আমাকে রাক্ষস মনে করলি? তুই মাস্ক পরা ছিলি।
Jungkook তোমাকে অনেকটা ডাকাতের মতোই লাগছিল।
আরে তুই কি কোনো স্বপ্ন দেখতেছিলি নাকি? হ্যাঁ, তুই এটাও বলতে পারিস। আমি ঘুম থেকে উঠে দেখি আমি গাড়িতে। মূলত আমি ক্লিনিকে ঘুমিয়ে পড়েছিলাম, আর দরজা খোলার পরে দেখি বুম, সবাই হাতে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে। এরপর ওরাই আমাকে তোর কাছে নিয়ে আসলো। কি হয়েছে? জিমিনের কি খবর?
ওকে তোমায় আনতে যেতে হবে।
মিথ্যা বলবো না, ভেবেছিলাম আজ কোনো মাথা ব্যথা বা ঝামেলা থাকবে না, তবে অবাক হয়েছি। এটা দারুণ একটা সারপ্রাইজ ছিল। শুরুটা এতটাও খারাপ নয়। আচ্ছা তোমরা এবার তো বলো আমরা কোথায় যাব?
এটা বলার পারমিশন নেই।
ও, আমাকে টিকিটও দেখানো যাবে না?
হয়তো না।
আচ্ছা, জায়গাটা কি অনেক দূর?
হতে পারে।
সেখানে কি ঠান্ডাও থাকতে পারে?
এটাও হতে পারে।
আরে ভাই, আমি বিশ্বাস করতে পারছি না, মানে আমার কিছুই ভালো লাগছে না। Hey, hello everyone, welcome to are you sure.
আমাদের দেওয়া সারপ্রাইজ হয়তো তোমাদের ভালো লেগেছে। এখন আমরা পরবর্তী স্পটে যাব। সেখানে একটি গেম খেলার মাধ্যমে আমরা আগামীতে কোথায় যাব সেটা ঠিক করব। তাহলে তোমরা কি প্রস্তুত?
আচ্ছা ধর ওইখানে কোনো গাড়ি ভাড়া না করা গেলে আমাদের পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করতে হইব।
এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে, তাই তোমাদের তৈরি হওয়ার জন্য মাত্র 10 মিনিট রয়েছে।
<laughs> এটা সত্যি অনেক হাস্যকর।
তাড়াতাড়ি সবকিছু গুছিয়ে ফেলো। এখন কটা বাজে? ও, 6টা বেজে গেছে।
হ্যাঁ, 6টা বাজে।
দ্রুত করো।
তুই দ্রুত সব গুছিয়ে নে। আমরা কোথায় যাচ্ছি?
তোমার এখন ব্যাগপত্র গোছানো উচিত।
আসার সময় আমিও জিজ্ঞাসা করছি, আমাকে বলে নাই। আমার চোখগুলো ফুলে ফুলে রয়েছে। আমার মুখে বালিশের দাগও আছে। তোর বালিশের ছাপ পড়ে গেছে। ওহ, আমার পুরো ঘর অনেক এলোমেলো হয়ে রয়েছে। আমার এসব পরিষ্কার করতে হতো। মানে আমি ভেবেছিলাম আজকে সবকিছু পরিষ্কার করব। তুই না আগে থেকে জানতি আমরা ট্রিপে যাবো? আমি ভেবেছিলাম আমরা কালকে যাব, আমার মনে ছিল না, তাই আমি রিল্যাক্স করছিলাম। আরে তুই প্যাকিং করে ফেলছস? সারভাইভ করার মতো নিয়েছি। ও, সারভাইভ করার জন্য কি কি নিলি? 10টা আন্ডারওয়্যার, 10টা মোজা, contact lens, toothbrush, face wash আর স্কিন কেয়ার প্রোডাক্ট। হ্যাঁ, শীট মাস্কও নিয়েছি। আচ্ছা, যাইতে চাইলে তাড়াতাড়ি কর। তোর গোছানো শেষ হয় নাই? মানে কাপড় চোপড়, তোর কাপড় চোপড় গোছানো হয়েছে তো? এগুলো তো ওইখানেও কিনতে পারি। আমি আমার স্টাইলিশকে বলবো, আমার কাছে পরার কিছুই নেই। ওহ, আমার গোছানো শেষ। হুম হুম, আরে এটা আমার ফেস ফলো করতেছে। ও দারুণ। আমারটা তো অনেক কুল না? এটা কিন্তু আমার জন্য অনেক ইউজফুল হবে। এটা আমার লাগবে। তুই এটা দিয়ে কি করবি? কিছুদিন পর এটা নেওয়ার জন্য ও সবার কাছে বলবো, এটা কি কারো দরকার? মিলিটারি থেকে আসার পর আমি অনেক রিল্যাক্স ফিল করছি। আমি নিজেকে খুঁজে পেয়েছি।
জিমিন, তুমি কোথায় যেতে চাও?
যেখানে ইচ্ছে নিয়ে যাও, তবে কোনো ভুতুড়ে জায়গায় নয়। মূলত আমরা যাচ্ছি কই? রাস্তাটা যদি সোজা হয়। আমরা সোজা যাচ্ছি। ও, তার মানে গাড়িটা সোজা গেলে আমরা এয়ারপোর্টের দিকে যাচ্ছি। এই যে দেখ, আমরা এই জায়গাতে আছি। আমিও এটি চেক করতেছি। আমার মনে হয় আমরা ডেফিনেটলি এয়ারপোর্টের দিকেই যাচ্ছি। ছাড়, এটা আমাদের এক্সপেকটেশনের বাহিরেই হবে। আবার সেমি আইল্যান্ডও হতে পারে। আমার সত্যি কোনো আইডিয়া নাই।
হ্যালো, আমাদেরকে আজকে কোথাও নিয়ে যাবে নাকি? হ্যালো, আমার কোনো আইডিয়া নেই। চলে এসেছি। এটা কি অন করা?
স্লিপার্স কই?
হয়তোবা।
আরে দরজা এদিকে।
ও
ও, জায়গাটা অনেক গোছানো।
ওয়াও, এখানে খাবার আছে। ও, কোকা কোলা, পোর্ক কাটলেট। ও, আশেপাশের ক্যামেরা দেখে মনে হচ্ছে এখানে কিছুদিন থাকতে হবে।
আমার মনে হয় এখানে কোনো গেম খেলানো হবে।
তারা এত সব কিছু গেমের জন্য করবে। দেখ কত ক্যামেরা। এটা চালু আছে।
চল আগে কিছু খেয়ে নেই।
হ্যাঁ, আমাদের খাবার খেয়ে নেওয়া উচিত।
দেখ, এটা দেখে আগের কথা মনে হয়ে গেছে।
দাঁড়া, আমি খাবার নিয়ে আসছি। Hello master.
Hello master Park.
কাটলেটটা অনেক ভালো। মনে হচ্ছে কাল সকালে কোথাও যাওয়া হবে।
আমার মনে হয় আজকে রাতটা এখানে কাটাতে হবে।
ও, এখানে কেক আছে। এটা দেখতে অনেক কিউট।
হ্যাঁ, অনেক কিউট।
ও, আমি ভালো ছবি তুলতে পারছি না।
দে, দেখাচ্ছি কিভাবে ছবি তুলতে হয়।
আমাকে শিখিয়ে দে কিভাবে ছবি তুলতে হয়।
দেখ, এভাবে জুম করবি।
ও, মানে এতটুকু দূরত্ব বজায় রাখতে হবে।
এই অ্যাঙ্গেলের ছবিটা ভালো লাগতেছে।
এইভাবে? ঠিক আছে তো এবার?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ক্যামেরার কোয়ালিটি মারাত্মক। আমরা কেক দেখে ফেলছি।
ও, এটা তোমরা খুঁজে পেয়ে গেছো?
আমরা কি এটা খেতে পারবো?
না না, সমস্যা নেই, তোমরা এনজয় করো।
ভাই, আমাদের কেকটা দেখা উচিত হয় নাই, তাই না?
আমারও এটাই মনে হয়। তারা হয়তো গেমের পর সেলিব্রেশনের জন্য এই কেকটা দিত।
হ্যাঁ, এটাই তো মনে হচ্ছে।
তোর খাবার খাওয়া হয়ে গেলে টেবিলটা পরিষ্কার করে নে। এটা কি হ্যান্ড স্যানিটাইজার? আরে, এটা থালা বাসন ধোয়ার সাবান। থালা বাসন ধোয়ার সাবান।
তোমাদের কাজ শেষ হয়েছে?
এখন আমরা কি করব?
তো তোমরা কি জানতে চাও তোমরা কোথায় যাবে?
হ্যাঁ, আমরা জানতে মরে যাচ্ছি।
তাহলে আমরা একটি গেম ঠিক করেছি, সেটার উপর ডিপেন্ড করে তোমাদেরকে কোথায় নিয়ে যাওয়া হবে সেটা ঠিক করা হবে। খেলার নিয়ম অনুযায়ী তোমরা শুধুমাত্র একটি প্রশ্ন করতে পারবে।
ও, শুধু একটা প্রশ্ন করা যাবে?
হ্যাঁ, একটা। এই যে বক্স, আর এটা হলো তোমাদের প্রথম গেম।
এটা?
তো আর্মি, আশা করি এই ভিডিওটা তোমরা অনেক এনজয় করেছো। তোমরা কি এই ভিডিওর পরের পার্টগুলো চাও? তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানতে কিন্তু ভুলবে না। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।